কোনো কারণে সঠিক সময়ে নামাজ পড়তে পারলাম না নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে ওই নামাজ কখন পড়তে হবে যদি নামাজ ওয়াক্তমতো মতো না পড়তে পারেন ভুলে গেছেন ঘুমায় গেছেন হঠাৎ জেগে উঠছেন তাহলে তখনই পড়ে ফেলবেন ওয়াক্ত হাদিসা আসে যে ব্যক্তি ঘুমে কারণে নামাজ পড়তে পারলো না বা কোনো বিশেষ ব্যস্ততা এসে ভুলে গেছে তাহলে যখন স্মরণ হবে যখন ঘুম ভাঙবে তৎক্ষণাৎ পড়ে ফেলতে হবে এটা জীবনে কালে হতে পারে কিন্তু প্রতিদিন হলে সেটা অবশ্যই আপনার ক্ষমার যোগ্য না বরং সেটা জঘন্য অপরাধ এরপরে প্রশ্ন হলো আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর লানত পড়বে এই কথাটা কতটুকু সত্য নাওজবিল্লাহ কোন ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহাতীত ভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় রুব্বা লিল ওয়াল বহু কোরানের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরান তাদেরকে অভিশাপ দেয় এই যে হাদিস বলা হয় এই হাদিসটা সম্পর্কে মুহাদ্দেসিন ক্রাম হাদিস বিশারদগের মন্তব্য হলে এটা কোনো হাদিস না এবং এটাকে নবিসাল্লাহসাল্মের বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না মাইমুন ইবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মুহাদ্দেসগণ মন্তব্য করেছেন এই যে একজন সালা পূর্ব শুরু বক্তব্য এটা কোনো হাদিসের নবিসাল্লা সাল্লামের বক্তব্য না নবিস আল্সলাম দিদিকে সম্বোধন করে করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাহমুদ আপনি বাহারাম মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে যদি ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে আহমদ পড়ে কি বলেছে আপনাকে এটার ব্যাখ্যা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজমিন আব্দুল্লাহ বিন বাদ রহমতুল্লাহ বলেছেন এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তে এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যে কথা অনেক কলামায় کرام বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহর কাছে সওয়াব পাবেন লানত পড়বেন না আপনার বরং কি হবে আপনি সওয়াব পাবেন তবে হ্যাঁ শুদ্ধ করার চেষ্টা করতে হবে আপনি কোনো একজন আলেম হাফিজের কাছে গিয়ে বলবেন হুজুর আমার একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণে আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এজন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে এক্সারসাইজ করতে করতে নিশন করতে করতে আপনি শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো লেয়ার আছে একশো ভাগ শুদ্ধ এটা সবার হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ ছোট ছোট অশুদ্ধ দিক বের করতে পারবেন এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে সব হবে না বা গুণ হবে এরকম কোনো বিষয় না মান যার যত সুন্দর হবে তার সব তত বেশি হবে এই জন্য আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আসে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেদে বেদে পড়ে স্পিডই পারে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় নবী সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তালা ডাবল দান করবে তাহলে কোরআন তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুনাহ হয় আবার লানত পড়ে যায় তার চাইতে আমি না পড়ি কাম করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করার ঠিক আছে তো ইনশাআল্লাহ একবার হুজুরদের শুদ্ধ করতে পারেন না অসুবিধা নেই কোনো অসুবিধা নেই তারপর আপনি পাবেন আপনি চেষ্টা করেন কোন হুজুরকে যে মেজর মেজর ভুল হয় কিনা ভুল বড় ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবার হা শতভাগ ঠিক করে বলতে পারেন না তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণ হবে না বরং সব পাবেন ইংশা আল্লাহ চেষ্টা অব্যাহত রাখবেন তবে বলে আমাদের সহযোগিতা নেবেন